ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বা সওয়াব। ও আমার তলবে এলেম ছাত্র ভাইরা, তোমাদেরকে বয়ান করার মতো যোগ্যতা এলেম আমল আমি আজিজুর রহমান সিদ্দিকীর নাই। এ ভাই, তারপরেও তোমাদেরকে আমি এতটুকু সবক দেই। বর্তমান সময় তো আলহামদুলিল্লাহ মাদ্রাসা কত সুন্দর হয়ে গেছে, মাদ্রাসার খাবার সুন্দর, মাদ্রাসার পড়ালেখার পরিবেশ সুন্দর, মাদ্রাসার তলবে এলেম ছাত্রদের জায়গার থাকাটা বিল্ডিং বড় সুন্দর, মাদ্রাসার ভিতরে থাকার এবং হাঁটা চলার কত সুন্দর জায়গা। এক কথায় খাবার দাবার থাকা, পড়ালেখার সব ব্যবস্থা এখন সুন্দর হয়ে গেছে। এরপরেও যদি তুমি ইলমে দিন অর্জন করতে না পারো, তোমার মতো কপাল পোড়া আর কেউ নাই। তুমি তাকায় কেন দেখো না তোমার ওস্তাদের জীবনী? কত ওস্তাদ তোমাদের ক্লাসের মধ্যেই তো বলে থাকে, বাবা আমরা এইভাবে এইভাবে পড়ালেখা করেছি। আমি আমার নিজের ঘটনা একটা বলি। আমার ওস্তাদ যিনি মুফতি আব্দুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, এই ওস্তাদের জবান থেকে আমরা শুনেছি, হুজুর বলছে তারা দুই ভাই মেখল মাদ্রাসায় পড়াশোনা করেছে, ওই চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসায় পড়াশোনা করেছে। খাবারের বড় সংকট ছিল, মা বাবার থেকে ভালো কিছু পায় নাই, বাড়ি থেকে টাকা পয়সা দেওয়ার মতো অ্যাবিলিটি ওই রকম নাই। মাদ্রাসায় গেছে একবার, ওই সময় এক জেল মুড়ি নিয়ে গেছে, আগে টিনের এক পদের জেল ছিল, ওই এক জেল মুড়ি নিয়ে গেছে। এক জেল মুড়ি হুজুর নিজে বলেছে সকালে এক মুঠ, বিকালে এক মুঠ, দুই ভাই এইভাবে ভিজে ভিজে পানি দিয়ে খাইছে। খাবার নাই, ভাত নাই, কিচ্ছু নাই, এইভাবেই দিন চলছে। একদিন, দুই দিন, দশ দিন, বিশ দিন, চল্লিশ দিন পর্যন্ত এইভাবে করে করে কাটাইয়া দিনই ইলম শিখছে রে ভাই। আজকে তলবে ইলম তোমরা তো কত প্রকার খানা পাও, মা বাবার থেকে টাকা পাও, আদর পাও, ভালোবাসা পাও, এমনকি গাড়িতে করে তোমাদেরকে মাদ্রাসায় দিয়ে আসে। কত সুন্দর তোমাদের জন্য ব্যবস্থা। এলেম পাওয়ার জন্য আরেকটা শর্ত হলো তোমার ওস্তাদ যিনি তার সাথে ভালো ব্যবহার করবা, ওস্তাদের খেদমত করবা, ওস্তাদের কথা মতো চলবা, ওস্তাদের নেক দোয়া নিবা, নেক নজরের মধ্যে থাকবা, ওস্তাদের সাথে বেয়াদবি করবা না, ওস্তাদের কথার বাইরে যাইবা না, মাদ্রাসার সাথে বেয়াদবি করবা না, মাদ্রাসার উসুল নিয়ম যেইটা এর বাইরে চলবা না। দর্শে প্রতিদিন তুমি উপস্থিত থাকবা, ঠিক মতো ওযু করে ক্লাসে বসবা, দেখবা তোমার ইলমে আল্লাহ বরকত দান করবে। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
সূরা আজ-জুমার খুলে দেখবেন নয় নম্বর আয়াতে কারিমা, এটা আল্লাহ পাক জানায় দেয়, নবী আপনি জানায় দেন, দুনিয়ার জমিনে যারা জানে আর যারা জানে না, এই দুই দল লোক জীবনেও সমান হতে পারে না। কুল, হে নবী আপনি বলেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আরে যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে কোনোদিন? কখনোই সমান হতে পারে না। কারণটা কি? পরে জাননেওয়ালার বড় দাম, যে জানে নাই তার দাম তত বেশি নাই। এই কারণেই নবী হাদিসের মধ্যে বলে, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, মুসলমান নর নারী পুরুষের উপর, পুরুষ মহিলা উভয়ের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ হয়ে যায়। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে আমরা অনেকেই বিভিন্ন অজুহাত দিয়া থাকি, এলেম শিখার সময় পাই না, কোরআনটা সহি করার সময় পাই না। না, এটা বললে কিন্তু হবে না। তোমার আমার কোরআন শিখতে হবে, এলেম শিখতে হবে, এটা ফরজ। নামাজ যেই রকম ফরজ, ওই রকম এইটাও কিন্তু ফরজ। ভাইয়েরা আমার, তো আল্লাহ তাআলা সূরা জুমারের নয় নম্বর আয়াতে কারিমার মধ্যে এটা জানায়া দিলেন। এরপরে দেখেন আল্লাহ পাক বলে, দুনিয়ার জমিনে আল্লাহ পাক সূরা আত-তাওবার একশত বাইশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা সুন্দরভাবে উল্লেখ করলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক জানায়া দেয়, দুনিয়ার জমিনে এমন একটা দল সব সময় থাকা দরকার, সব সময় থাকবে, যেই দলটা এলেম অন্বেষণ করার জন্য, এলেম রিসার্চ করার জন্য, ইসলামিক জ্ঞান রিসার্চ করার জন্য তার জীবনটাকে ওয়াকফ করে দিবে, এইরকম একটা দল থাকবে। এর নবীর উম্মতের দল, ওই দলের মধ্যে তুমি আমি থাকতে পারলে জীবনটা ধন্য হয়ে যাবে। এ তলবে ইলম ছাত্র ভাইয়েরা, তোমাদেরকে আজকের এই বয়ানটা দিয়ে বলতে চাই, যারা কোরআন শিখার জন্য মাদ্রাসায় এসেছো, মাদ্রাসায় কষ্ট করতেছো, তোমার জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। তোমার দাম আল্লাহর কাছে এত এত পরিমাণ বেশি, নবী আমার জানায় দেন, একজন খাঁটি তলবে ইলম যদি রাস্তার পার দিয়ে হাঁটিয়া যায়, আল্লাহ পাক ওই কবরের আযাব চল্লিশ দিন পর্যন্ত বন্ধ করে দেয়। একজন খাঁটি তলবে ইলমের এত পরিমাণ দাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই তলবে ইলমরা যখন ইলমে ইলমে দিন অন্বেষণ করে বড় আলেম হয়ে যাবে, এই তলবে ইলমরা এখন আমাকে সবচেয়ে বেশি ভয় করবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক জানায় দেয়, নিশ্চয়ই উলামায়ে কেরাম দুনিয়ার জমিনে যারা তলবে ইলম থেকে ইলমে দ্বীন অন্বেষণ করতে করতে ওলামায়ে কেরাম হয়ে গেছে, এই ওলামায়ে কেরাম আমি আল্লাহকে বেশি ভয় করে। আরে নবীর উম্মতের দল, এই আয়াতটা দেখবেন সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের ভিতরে একটা সূরা নাযিল করেছেন, সূরাটার নাম সূরা ফাতির। এই সূরা ফাতিরের আটচল্লিশ নম্বর আয়াতে কারিমা এটা। আরে নবীর উম্মতের দল, তাইলে বোঝা গেল উলামায়ে কেরাম আল্লাহকে বেশি ভয় করে। এই আলেমদের সাথে বেয়াদবি করবি না, এই আলেমের সাথে খারাপ আচরণ করবি না। আজকে দুনিয়ার মধ্যে একদল লোক পাওয়া যায় যারা শুধু মামুনুল হকের ভুল খোঁজে, যারা শুধু সিদ্দিকীর ভুল খোঁজে, যারা শুধু খালেদ সাইফুল্লাহ পিছনে দৌড়ায়, যারা শুধু যাত্রাবাড়ির শাইখের পিছনে দৌড়ায়, যারা শুধু দেখবেন ফেসবুক ইউটিউবে শুধু লেখালেখি, চরমনাই এই করেছে সেই করেছে, বিরোধিতা আর বিরোধিতা। এরে নবীর উম্মতের দল, কাদের বিরোধিতা করতেছ? মৃত্যুর পর যেই ওলামায়ে কেরাম আল্লাহ পাকের পক্ষ থেকে এক পর্যায়ে সুপারিশের অনুমতি পাইবেন, নবীরা সুপারিশ করবেন, হ্যাঁ এরপরে আল্লাহ আলেমদেরকেও একটা পর্যায়ে সুপারিশের অনুমতি দিবেন। এই আলেমদের হাতে যদি তুই সুপারিশ পাইতে চাও, তাহলে আলেমদের বিরোধিতা আর করিস না রে বাবা। যাই হোক, বলতেছিলাম তলবে ইলমের বড় দাম। এই ইলম অন্বেষণ করা আল্লাহ পাক রব্বুল আলামিন সবার দ্বারা সম্ভব করবেন না। কিছু কিছু লোকদেরকে আল্লাহ বাছাই করবেন, যাদেরকে আল্লাহ চায় দিনের সহি বুঝ দেন। কাকে বলে? ওই ব্যক্তিকে দেন যেই ব্যক্তির মঙ্গল আল্লাহ পাক চান। রাসূল হাদিসের মধ্যে বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন।
আল্লাহ যার মঙ্গল চান, আল্লাহ যার ভালাই চান, আল্লাহ তাকে দ্বীনের সহি বুঝ দান করে দেন। আরেক হাদিসের মধ্যে নবী আমার জানায়া দেয়, যেই ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার পর আলেম হয়ে গেল, এখন মানুষের ময়দানেও দাওয়াতের আমল করে, এই লোকটার কত দাম। আল্লাহর রসুলের প্রিয় সাহাবা হযরত উসমান ইবনে আফফান থেকে হাদিসটা বর্ণিত, বুখারী শরীফের পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস। আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনার নবী আমার জানায় দিয়েছেন, সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে নিজে ইলমে দ্বীন শিখলো এবং অন্যকে ইলমে দ্বীন শিখাইতেছে, এই ব্যক্তির চাইতে দামি এবং উত্তম ব্যক্তি পৃথিবীতে নাই। এরে নবীর উম্মতের দল, এই জন্য আমাদের ইলম শিখা খুব প্রয়োজন। রাসূল হাদিসে জানায়, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাহ, মুসলমান নর নারী দুইজনের প্রতি ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আমি যেরকম ইলমে দ্বীন শিখবো, আমার বিবিকেও শিখাইবো, আমার মাকেও শিখাইবো, বোনকেও শিখাইবো, কারণ এইটা ফরজ, এটা শিখাইতেই হবে। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। যাই হোক, বলতেছিলাম, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা মজার হাদিস আমাদেরকে বললেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনা খামিসা। এ দুনিয়ার মুসলমান শোন, যদি প্রথম স্টেপ তুমি যদি পারো তাহলে আলেম হও। এক নম্বর, কুন আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন অথবা আলেম বসে বসে কোরআন তেলাওয়াত করে, তুমি এই কোরআন তেলাওয়াত শ্রবণ করনেওয়ালা হও, বসে বসে শুননেওয়ালা হও। শুনো, বসে বসে শুনতে থাকো। এরপরে আও মুহিব্বান, এটাও না হলে তুমি চার নম্বর হও, আলেমকে মুহাব্বত করনেওয়ালা হও। আলহামদুলিল্লাহ, কত ভাইদেরকে দেখা যায় আলেমদের সাথে তাদের এতটা মুহাব্বত, কলিজাটা কাটিয়া দিয়া দেয়, তার সামনে আলেম বেইজ্জতি হবে এটা বরদাস্ত করতে পারে না, নিজের জীবন চলে যাবে এরপরও আলেমের বেইজ্জতি সহ্য করতে পারে না। আরে নবীর উম্মতের দল, আরেকটা মজার হাদিস শোনাই। আমার নবী বলে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই উলামায়ে কেরাম আমি নবীর ওয়ারিস। কিসের ওয়ারিস? হাদিসের ভিতরে নবী আরো জানায় দেয়, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। নিশ্চয় আম্বিয়ায়ে কেরাম তারা দিনার দিরহাম টাকা পয়সার কখনো ওয়ারিস হয় না, ওয়ারিস বানায় না। তার মানে বোঝা গেল আমার নবী যে ইলম আল্লাহর তরফ থেকে পেয়েছেন, এই ইলমের ওয়ারিস আলেমদেরকে বানাইছেন। এক কথায় যারা ওলামায়ে কেরাম ওলামা হযরত হয়ে গেছে, এরা নবীর ওয়ারিস। এই জন্য রাসূল আরেকটা হাদিসের মধ্যে বলে, আবু হুরায়রা থেকে বর্ণিত, বলে যেই ব্যক্তি আলেমের সাথে মুসাফা করলো সে যেন নবীর সাথে মুসাফা করলো, যে আলেমকে মুহাব্বত করলো সে যেন আল্লাহর নবীকেই মুহাব্বত করলো, আর যে আল্লাহর নবীকে মুহাব্বত করলো সে যেন স্বয়ং আল্লাহকেই মুহাব্বত করলো। এই জন্য মুসলমান ইমানদার, আমি আপনাদের হাতেও ধরি পায়েও ধরি, বাবা আর কখনো আলেমদের সাথে বেয়াদবি করিও না, আর কখনো মসজিদ মাদ্রাসার সাথে বেয়াদবি করিও না, দ্বীনি খানকার সাথে বেয়াদবি করিও না। তলবে এলেম ভাইদেরকে বলবো, ও আমার তলবে এলেম ছাত্র ভাইরা, তোমাদেরকে বয়ান করার মতো যোগ্যতা এলেম আমল আমি আজিজুর রহমান সিদ্দিকীর নাই। এ ভাই, তারপরেও তোমাদেরকে আমি এতটুকু সবক দেই। বর্তমান সময় তো আলহামদুলিল্লাহ মাদ্রাসা কত সুন্দর হয়ে গেছে, মাদ্রাসার খাবার সুন্দর, মাদ্রাসার পড়ালেখার পরিবেশ সুন্দর, মাদ্রাসার তলবে এলেম ছাত্রদের জায়গার থাকাটা বিল্ডিং বড় সুন্দর, মাদ্রাসার ভিতরে থাকার এবং হাঁটা চলার কত সুন্দর জায়গা। এক কথায় খাবার দাবার থাকা পড়ালেখার সব ব্যবস্থা এখন সুন্দর হয়ে গেছে। এরপরেও যদি তুমি ইলমে দিন অর্জন করতে না পারো, তোমার মতো কপাল পোড়া আর কেউ নাই। তুমি তাকে কেন দেখো না তোমার ওস্তাদের জীবনী? কত ওস্তাদ তোমাদের ক্লাসের মধ্যেই তো বলে থাকে, বাবা আমরা এইভাবে এইভাবে পড়ালেখা করেছি। আমি আমার নিজের ঘটনা একটা বলি। আমার ওস্তাদ যিনি মুফতি আব্দুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, এই ওস্তাদের জবান থেকে আমরা শুনেছি, হুজুর বলছে তারা দুই ভাই মেখল মাদ্রাসায় পড়াশোনা করেছে, ওই চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসায় পড়াশোনা করেছে। খাবারের বড় সংকট ছিল, মা বাবার থেকে ভালো কিছু পায় নাই, বাড়ি থেকে টাকা পয়সা দেওয়ার মতো অ্যাবিলিটি ওই রকম নাই। মাদ্রাসায় গেছে একবার, ওই সময় এক জেল মুড়ি নিয়ে গেছে, আগে টিনের এক পদের জেল ছিল, ওই এক জেল মুড়ি নিয়ে গেছে। এক জেল মুড়ি হুজুর নিজে বলেছে সকালে এক মুঠ বিকালে এক মুঠ, দুই ভাই এইভাবে ভিজে ভিজে পানি দিয়ে খাইছে।
খাবার নাই, ভাত নাই, কিচ্ছু নাই, এইভাবেই দিন চলছে। একদিন, দুই দিন, দশ দিন, বিশ দিন, চল্লিশ দিন পর্যন্ত এইভাবে করে করে কাটাইয়া দিন ইলম শিখছে রে ভাই। আজকে তলবে ইলম, তোমরা তো কত প্রকার খানা পাও, মা বাবার থেকে টাকা পাও, আদর পাও, ভালোবাসা পাও, এমনকি গাড়িতে করে তোমাদেরকে মাদ্রাসায় দিয়ে আসে। কত সুন্দর তোমাদের জন্য ব্যবস্থা। এরপরে যদি তলবে ইলম ভাই তুমি ইলম অন্বেষণ করতে না পারো, তোমার আমার মতন কপাল পোড়া আর কেউ নাই। মালিকের দরবারে সব সময় একটা দোয়া করবা, আল্লাহ গুনার কারণে এই ইলমের রাস্তা থেকে তুমি আমাদেরকে সরায়া দিও না। আয় রাব্বি করিম, যতদিন বেঁচে থাকি ওস্তাদের সাথে বেয়াদবি যেন না হয়ে যায়। ও ছাত্র ভাইরা, আরেকটা কথা বলিয়া দেই, এলেম পাওয়ার জন্য আরেকটা শর্ত হলো তোমার উস্তাদ যিনি তার সাথে ভালো ব্যবহার করবা, উস্তাদের খেদমত করবা, উস্তাদের কথা মতো চলবা, উস্তাদের নেক দোয়া নিবা, নেক নজরের মধ্যে থাকবা, উস্তাদের সাথে বেয়াদবি করবা না, উস্তাদের কথার বাইরে যাইবা না, মাদ্রাসার সাথে বেয়াদবি করবা না, মাদ্রাসার উসুল নিয়ম যেইটা এর বাইরে চলবা না, দর্শে প্রতিদিন তুমি উপস্থিত থাকবা, ঠিক মতো ওযু করে ক্লাসে বসবা, দেখবা তোমার ইলমে আল্লাহ বরকত দান করবে। হ্যাঁ, এরপরেও একটা প্রশ্ন থেকে যায়, অনেক ছাত্র ভাইরা আছে ওস্তাদের খেদমত সব ঠিকঠাক আছে, ওযু করে ক্লাসে বসে, কষ্ট করে পড়াশোনা করে, সব ঠিক, কিন্তু তার জেহেনে পড়া ঢুকে না। এইরকম অনেককেই পাওয়া যাবে যার মেধাটা বড় দুর্বল, পড়ালেখা যা করে কিছুই মনে থাকে না, চিন্তার কোনো কারণ নাই। তুমি আমার মাওলার কাছে প্রতিনিয়ত দোয়া করে কান্নাকাটি করো, সিজদায় যাইয়া বলবা, দয়ার আল্লাহ, তুমি তো এই পড়ালেখা না করলেও ইলম দিতে পারো, এটা আমার বিশ্বাস। আল্লাহর কাছে শুধু চাই, চাইতে থাকো, চাইতে থাকো, যোগ্যতা তো আমার আল্লাহ পাক দিবেন। এরে নবীর উম্মতের দল, কিতাবের বর্ণনা আসছে আমাদের পূর্বেকার একজন বড় একজন বুজুর্গ হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রাহমাতুল্লাহি আলাইহি, কত বড় বুজুর্গ ছিলেন এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রাহমাতুল্লাহি আলাইহি। যখন তিনি পড়াশোনা শুরু করলেন, কিতাবের বর্ণনা তার ইতিহাস ইতিহাসের মধ্যে পাওয়া যায়, তিনি কাফিয়া পর্যন্ত পড়ার পরে আর পড়তে পারে নাই। কারণটা কি? বলে কিতাব খুলে আর দেখে কিতাবের মধ্যে কোনো অক্ষর দেখা যায় না, পড়ালেখা কিছুই নাই, শুধু কিতাব খুলে সব সাদা সাদা সাদা। কি ব্যাপার? ওই জামানায় আল্লাহর কুতুব ছিল জানজানবী রহমাতুল্লাহ আলাইহি, তিনি তার দরবারে গেলেন, গিয়ে বললেন, হুজুর আমি তো কোনো কিতাবে পড়ালেখা খুঁজে পাই না, হুজুর ডাক দিয়া কয়, ওরে এমদাদ, এমদাদ আয়, আয় আমার বুকে আয়।
হুজুর ডাক দিয়া কয়, ওরে আমার
আল্লাহ পাক মনে হয় আমার আর কি মাকাম দিছে, আল্লাহ আমার চাইতে বড় মাকাম তোকে দিবে, আর দিবেই না কেন?
আমার আর কি মাকাম দিছে, আল্লাহ আমার চাইতে আর দিবেই না কেন?
তোর নামটা কি দেখছো?
তোর নামটা কি দেখছো?
ইমদাদুল্লাহ তোর নাম।
ইমদাদুল্লাহ তোর নাম।
ইমদাদুল্লাহ অর্থই তো হলো আল্লাহর সাহায্য যে
ইমদাদুল্লাহ আল্লাহর সাহায্য যে
পায়। ওরে ইমদাদ,
পায়, ওরে
আল্লাহর সাহায্য তোর জন্য অপেক্ষমান।
আল্লাহর সাহায্য তোর জন্য অপেক্ষমান।
এমদাদুল্লাহ রে, কিতাবের মধ্যে তোর এলেম নাই, তোর এলেম সিনার মধ্যে আমার মাওলা দিয়া দিবে আসমান থেকে।
কিতাবের মধ্যে সিনার মধ্যে আমার মাওলা আসমান থেকে।
আরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তো এমন এক আল্লাহ, যেই আল্লাহ চোদ্দ বছর পনেরো বছর একটা ছাত্র কিতাব পড়ালেখা করে করে যেই পরিমাণে এলেম অর্জন করতে পারে, আমার আল্লাহ পাকের এমন ক্ষমতা আর পাওয়ার কোন বান্দা যদি আল্লাহর সাথে ভালো সম্পর্ক করে ফেলে, কোন তলবে এলেম যদি আমার মাওলার সাথে ডাইরেক্ট সম্পর্ক করতে পারে, তাহলে আল্লাহ পাক ঘুমের ঘরে ওই তলবে এলেমকে চোদ্দ পনেরো বছরের এলেম এক সেকেন্ডে ঢুকাইয়া দিতে পারে।
নবীর উম্মতের দল, আমার আল্লাহ তো এমন এক আল্লাহ, যেই আল্লাহ চোদ্দ বছর পনেরো বছর একটা ছাত্র কিতাব পড়ালেখা করে করে যেই পরিমাণে এলেম অর্জন করতে পারে, আমার আল্লাহ পাকের এমন ক্ষমতা আর কোন বান্দা যদি আল্লাহর সাথে ভালো কোন তলবে ইলম যদি আমার মাওলার সাথে ডাইরেক্ট সম্পর্ক করতে পারে, তাহলে আল্লাহ পাক ওই তলবে ইলমকে চোদ্দ পনেরো বছরের ইলম এক সেকেন্ডে ঢুকায়া দিতে পারে।
ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বা সওয়াব।
ইলমে জাজ করদন বেহিসাব, খলকে জবাবে
ভাইরা আমার, আপনাদেরকে বয়ান আর কি করব ভাই?
আপনাদেরকে বয়ান কি করব ভাই?
আপনার তো দামি একটা মানুষ, আপনাদের চাইতে দামি আর কেউ নাই পৃথিবীতে, আপনাদের চাইতে দামি আর কেউ আসে নাই।
দামি একটা মানুষ, আপনাদের চাইতে দামি আর কেউ নাই। পৃথিবীতে আপনাদের চাইতে দামি আর কেউ আসে না।
খাঁটি তলবে এলেম আল্লাহর কাছে সবচেয়ে বড় দামি। এলেম শেখার জন্য যখন ঘর থেকে আপনারা বের হন, গর্তের পিপিলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত আপনাদের জন্য দোয়া করতে থাকে।
দামি এলেম শেখার জন্য যখন ঘর থেকে আপনারা বের হন, গর্তের পিপিলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত আপনাদের জন্য দোয়া করতে থাকে।
আপনারা এত দামি, এত দামি, এলেম শিক্ষারত অবস্থায় যদি খাঁটি তলবে এলেম দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, নবী আমার জানায় দেয়, ওই তলবে এলেমের কোনো হিসাব নাই, কিতাব নাই, বিনা হিসাবে ওই তলবে এলেমকে আল্লাহ মাফ করে দেয়।
আপনারা এত দামি, এত দামি, এলেম শিক্ষারত অবস্থায় যদি খাঁটি তলবে এলেম দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, নবী আমার জানায় দেয়, ওই হিসাব নাই, কিতাব নাই, বিনা হিসাবে ওই তলবে এলেমকে আল্লাহ মাফ করে দেয়।
একজন খাঁটি তলবে এলেম যদি সে তলবে এলেম অর্জন করতেই থাকে, এলেম অর্জন করতেই থাকে, বলে এই তলবে এলেমের মা বাবাকেও আল্লাহ তাআলা মাহরুম করবেন না।
একজন খাঁটি তলবে এলেম যদি সে তলবে এলেম অর্জন করতেই থাকে, এলেম অর্জন করতেই থাকে, বলে এই তলবে এলেমের মা বাবাকে আল্লাহ তাআলা মাহরুম করবেন না।
আল্লাহ পাক তার মা বাবাকে কি পরিমাণ মর্যাদা দিবেন হাদিসের মধ্যে আসছে, নবী আমার জানায় দেয়, একজন তলবে ইলমের পিতা মাতাকে হাসরের ময়দানে এমন একটা টুপি পরানো হবে, যেই টুপির আলো সূর্যের আলোর চাইতে বেশি হবে।
আল্লাহ পাক মা বাবাকে কি পরিমাণ মর্যাদা দিবেন? হাদিসের আসছে, নবী আমার জানায় দেয়, একজন তলবে ইলমের পিতা মাতাকে হাসরের ময়দানে এমন একটা টুপি হবে যেই টুপির আলো সূর্যের আলোর চাইতে বেশি।
নবীর উম্মতের দল, কারণ এই মা বাবা বড় কষ্ট করে সন্তানকে মাদ্রাসায় পড়ায়, নিজে না খেয়ে বাবা ওই সন্তানের পড়ার খরচ চালায়, মা জননী সিরা ফাটা কাপড় পরিধান করে, আর ওই বাড়িতে হাঁস মুরগি পালে, ওগুলো ডিম বিক্রি করিয়া নিজের জন্য কিছু কিনে না, নিজের জন্য কিছু না রাখিয়া ওই যে সন্তান মাদ্রাসায় দিয়া দিছে, ওই সন্তানের জন্যই শুধু টেনশন আর ব্যথাটা শুধু দিলের মধ্যে, দিলের মধ্যে ওই সন্তানের জন্য শুধু ব্যথা। আমার সন্তানকে আমি কোথায় রেখে দিয়েছি আল্লাহর দিন অর্জনের জন্য। আমার সন্তান বাড়িতে থাকলে নিজের জামা কাপড়টা হাত দিয়া ধোয় না, নিজের খাবারটা সন্তান হাত দিয়া খায় না, আমার সন্তান গোসলটা পর্যন্ত নিজে করতে পারে না। আমি মা তার খেদমত করি, গোসল করাই, জামা কাপড় ধুয়ে দেই, আমি তাকে খাওয়াইয়া দেই। আর ওই সন্তান এখন মাদ্রাসায় যায় কত কষ্ট, বাড়িতে থাকলে বিনে বিনে আমি মার সাথে কান্না করে, আর এক একটা জিনিস খাওয়ার জন্য আমার কাছে আবদার করে। ওই মাদ্রাসায় যাওয়ার পরে এখন তো আর আমার কাছে আবদার করতে পারে না, মার ভালোবাসা পায় না, বাবার ভালোবাসাটা পায় না, রাতের বেলা নিজে মশারি টানায় ঘুমাইতেও পারে না, বিছানাটা ঠিক নাই, খাবার দাবারের রুলস ঠিক নাই, ও নিজের মতো যত্ন নিতে পারে না। ছোট অবস্থায় ও কত কষ্ট করিয়া মানুষ বানাইতে হয় রে ভাই, কত কষ্ট করে করে মাদ্রাসায় পড়ে। এই মা বাবা এত কষ্ট করে সন্তানকে মাদ্রাসায় পড়ায়, এই মা বাবা এত কষ্ট করার কারণে আল্লাহ পাক এই মা বাবাকেও মাহরুম বানায় না। আল্লাহ বলে মা বাবাকেও আমি এই সম্মান দিব, এমন একটা টুপি পরাইব যে টুপিটার আলো সূর্যের চাইতে বেশি হবে। ও এলাকার মা বোনেরা, আপনারা তো একজন বড় হক্কানি আলেমের মা হইবেন বলে আশা রাখেন, আপনি একজন বড় হাফিজ কোরআনের মা হবেন এইটা আপনি আশা রাখেন। ও এলাকার বাবাজিরা, আপনিও বড় একজন আশা রাখেন, আমার সন্তান বড় একটা মসজিদের খতিব হবে, আমার সন্তানের বয়ান হাজার হাজার মানুষ শুনবে, আমার সন্তান দ্বীনের সমস্ত কাজগুলো করবে, আমি এটাই চাই। আমার সন্তান দুনিয়ার জমিনে ডাক্তার প্রফেসর হবে, হ্যাঁ এটা হইলে দিনের কাজ করার পরে যদি এটা হয়, কোরআন শিখার পরে যদি এটা হয়, সমস্যা নাই, কিন্তু ওইটার চাইতেও কিন্তু আপনার বড় আলেম হইলে এটা আরো ফায়দা বেশি। আপনি এই নিয়ত রাখেন সন্তানকে বড় আলেম বানাইবেন। একটা সন্তান যদি আলেম হয়ে যায়, হক্কানি আলেম হাসরের ময়দানে কি পরিমাণ কি পরিমাণ মানুষকে সাফায়াত করে জান্নাতে নেবে, এটার কোনো হিসাব নাই। হাফেজের জন্য বলা হয়েছে দশ জন। এর মুসলমান, কিন্তু হক্কানি আলেমের কতজন সেটা কিন্তু বলা হয় নাই। এই জন্য বাবাজিরা আপনাদেরকে আমি বলবো, আপনি আজকে থেকে নিয়তকে পাল্টায় ফেলান।